সীমানা এখান থেকে সম্পূর্ণ যে বাউন্ডারি করা আছে। এটা হলো আপনার জমি হলো ১২ শতাংশ, ১০ শতাংশের উপরে বিল্ডিং করা, চারতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত কমপ্লিট। চারতলা কাজ কিছু বাকি আছে, প্লাস্টার আর দরজা। এই যে এখানে সম্পূর্ণ বাউন্ডারি করা, এই যে, ঠিক আছে। আর ২ শতাংশ পরে নিচে। চলেন আসেন। এই যে বিল্ডিং, এই যে দেখেন, ভালো করে দেখেন, আসছেন ভালো করে দেখে যান, যাতে বাইরে বুঝায় বলতে পারেন যে ভাই দেখে আসছি। কিন্তু এই যে রাস্তার সীমানা ওই যে, ঠিক আছে, এই যে বাউন্ডারি করা আছে। চলেন ভিতরে যাও, ভিতরে যাও। বাইরের সাইড সবগুলা ইউনিট সিস্টেম করা, সবগুলা কিন্তু ইউনিট করা, বুঝছেন? এই যে বিদ্যুতের মিটার মিটার সব লাগানো, ভিতরে ওয়াশরুম টশরুম সব ভিতরেই, হ্যাঁ সব কিছু। আপনার গ্যাস নাই কিন্তু, বোতল গ্যাস, ঠিক আছে। এটা শুধু ভাড়ার জন্য বাড়ি, টাকা ইনভেস্ট করবেন আর খালি ভাড়া খাইবেন। বিশাল বিল্ডিং, আশেপাশে ফ্যাক্টরি আছে। ভাড়া এগুলো সব ভাড়া, ঘনবসতি সব হচ্ছে ভাড়া। একই সিস্টেম, সব টাইলস মাইলস করা, ঠিক আছে। আসেন, সালাম আলাইকুম, ভালো আছেন? দেখেন একটা রুম দেখেন, অনেক সুন্দর, একবার পরিপাটি। যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। বর্তমানে ৩৯টা রুম আছে, সবগুলাই ভাড়া। এটা একটু ভিআইপি ভাবে করা হয়েছে, যারা স্টাফরা থাকে তাদের জন্য। একবার বেলকনি পর্যন্ত। এটা যারা এখন চারতলা ছাদে যাইতেছি আমরা, চারতলা কাজ চলমান, ঠিক আছে। এটা কাজ চলমান, এই যে প্লাস্টার খালি বাকি আছে, দরজা জানালা বাকি আছে। হ্যাঁ দেখেন সব একই সিস্টেম, নিচে যেভাবে দেখে আসছেন উপরেও একই সিস্টেম, খালি যে প্লাস্টার দরজা, আর যদি টাইলস লাগাইতে চান টাইলস। হ্যাঁ রুম বড় বড়, সব বড় বড়। জমি তো মনে করেন ১২ শতাংশ, ১০ শতাংশের উপরে বিল্ডিংই, ২ শতাংশ তো পরে নেওয়া হয়েছে আর কি। সব একই system, colony system, washroom kitchen সব ভিতরে। আশেপাশের বিল্ডিংগুলোও দেখেন সব কলোনি সিস্টেম। এখানে আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। এই যে দেখেন এটা আর একটা কলোনি, হাফ বিল্ডিং, আশেপাশে প্রচুর ভাড়া চাহিদা। হ্যাঁ এই বাড়িটা বিক্রি করা হবে আর্জেন্ট, ওনারা দেখতেছে। আসলে জায়গা জমিন হচ্ছে রিজিকের ব্যাপার, আর 10 জনে দেখে একজনে নেয়। রাস্তাটা মোটামুটি ভালোই বড় আছে, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যা আছে চলে আসবে, রাস্তা নিয়ে সমস্যা নেই। ছাদটা দেখাই দিই আপনাদের, বিশাল ছাদ।
এই যে ছাদ, বিশাল একটা ছাদ। এটা চাইলে আপনি, এটা কিন্তু চারতলা পর্যন্ত কমপ্লিট। এখানে চাইলে আপনি সেট করে ভাড়া দিতে পারবেন। ফাউন্ডেশন করা যাবে না, ফাউন্ডেশন চারতলা পর্যন্তই, বুঝছেন? এখানে আপনি টিন শেড করলেও ভাড়া দিতে পারবেন, টিন শেড ভাড়া দিতে পারবেন। তাও অনেকগুলা রুম হইব, 39, আপনার 14-15টা রুম হইব এখানে। চাইলে শেড ভাড়াও দিতে পারবেন। যে আশেপাশে প্রচুর ঘনবসতি, ওই যে পিছনে একটা ফ্যাক্টরি, হ্যাঁ, এই যেদিকে ঘনবসতি, এই যে দেখতে পাচ্ছেন। এ পাশে আর একটা বিশাল কলোনি। আসলে এদিকে প্রচুর ঘনবসতি, প্রচুর ভাড়া চলে। যারা ভাড়ার জন্য বাড়ি কিনতেছেন তারা বাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক সুন্দর। জমির পরিমাণ হচ্ছে ১২ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, চারতলা কাজে চলমান, কাজ চলমান। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।